আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যাওয়ার আমার অভিজ্ঞতা। এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির হইছে যে ভিতরের দৃশ্য। এটা হলো উনার সেই বাড়ি যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসবাস করতেন। আমরা হচ্ছে যে এই বাড়ির সামনে থেকে ভিডিওটা করছি। এটা হলো মূল ফটক। এবার বলে রাখি, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনের গেটের সামনের অংশ, যেখানে যাইতে টাকা লাগে না। এখানে এমনি প্রবেশ করা যায়। এখানে কোনো টাকা লাগে না। আর এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি মূল ফটক। আর এটা দেখতে পাচ্ছেন এটা রাস্তা। রাস্তার দুই সাইডে যে এভাবে মেলা বসে থাকে, লোকজন এদিক দিয়ে যা আসা করে, কেনাকাটা করে। এখানে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মূল ফটক। দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই সাইডে কিন্তু বিভিন্ন রকমের দোকান রয়েছে, মেলা বইছে। এখান থেকে মানুষের যা প্রয়োজনীয় জিনিসপত্র, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যায় তারা কিন্তু এখান থেকে তারা কিনে নিয়ে আসে। যাই হোক, আমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়ির সামনে থেকে ঘোরাঘুরি করছি। আমরা এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির যে মূল দৃশ্য সেখানে আমরা যাব এবং আপনাদেরকে সেখানে নিয়ে যাব। তার আগে বলে রাখি যে এখানে একটা কুলফি মালাই আছে, যেটা গেলে আপনাকে খাইতেই হবে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে যে লোক যারা থাকে, কুলফি মালাই, বিশেষ করে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কুলফি, এটা কিন্তু আপনাকে যেভাবে হোক ম্যানেজ করবে, ম্যানেজ করে আপনাকে কুলফি দিয়েই দেবে। আমি কিন্তু প্রথমে খাইতে চাইছিলাম না, ঠান্ডা লাগছিল। আর যেহেতু একটু শীতের সময় গেছি, তারপরেও কিন্তু আমরা না খেয়ে পারি নাই। কারণ এই কুলফিওয়ালারা আপনার পাশ ছাড়বে না। আপনাকে স্যার বলে, ভাই বলে, বাবা বলে আপনাকে একটা কুলফি দিয়েই দেবে। এই যে আমার ওয়াইফ যে কুলফি খাইছে। যাই হোক, আমরা কিন্তু এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভিতরে ঢুকে গেছি। এটা হলো কুঠিবাড়ির ভিতরের দৃশ্য। আমরা গেট, এই যে আমরা গেটটা দেখেন যে গেটটা পার হয়ে ভিতরে ঢুকছি। ভিতরে ঢোকার পরে এই যে সামনে পড়বে আমাদের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এখানে কিন্তু আর বলে রাখি, কুঠিবাড়ির ভিতরে কিন্তু বেশ কয়েকটা গেট আছে। তা আমরা যে প্রথম গেট পার হলাম, প্রথম গেট পার হয়ে আমরা এখন ঢুকলাম বিশ্রামাগার, অর্থাৎ শিলাইদহ বিশ্রামাগার, যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জনাব আব্দুল গফুর মিয়া, যিনি হচ্ছে যে জেলা প্রশাসন ছিল। আর একটা কথা বলি, এখানে কিন্তু রেস্ট হাউস আছে একটা। রেস্ট হাউসে কিন্তু সবাই ইচ্ছা করলে থাকতে পারে না। আমরা হচ্ছে যে রেস্ট হাউসে কিন্তু আমরা ওইখানে এডিসি স্যারকে আমরা বলে আমরা ম্যানেজ করে আমরা রেস্ট হাউসে আমরা ছিলাম। এখন হচ্ছে এটা হচ্ছে যে শিলাইদহ কুঠিবাড়ির সামনে যাওয়ার আগে একটা মাঠ মতো আছে। এটা কিন্তু টিকিট কেটে ভিতরে, এটা কিন্তু বাইরে না। এটা ওনার যে মূল বাড়ি যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে থাকতেন, তার কিন্তু সামনের অংশ। এই অংশে কিন্তু এটা ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠ দিয়ে কিন্তু আমরা এই যে এখন এগিয়ে যাব। এগিয়ে যেয়ে কিন্তু ওই সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল যে বাড়িটা উনি থাকতেন, ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার যে রং করা বাড়িটা, ওইটাই মূলত রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। আর এটা হলো গেট, ভিতরে যেখানে যে নান্দনিক দৃশ্য। আমরা কিন্তু এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভিতর ঢুকে পড়ছি। ঢুকে আমরা কিন্তু, যেহেতু আমি চাকরি করি, আমার অফিসিয়াল সবাই গেছিলাম আমরা। আমাদের সাথে আমাদের অফিসে অন্যান্য লোক আছে, আমার ওয়াইফ আছে, সবাই মিলে গেছি। এটা হলো ভিতরের দৃশ্য। এখানে যারা আছে কর্মরত তারা কিন্তু বলতেছিল যে এখানে ভিডিও করা যাবে না। তারপরেও কিন্তু আমরা ভিডিও করছি, কারণ চোরে নাহি শোনে ধর্মের কথা। যাই হোক, আমরা এখানে ভিডিও করছি। এটা হলো ঠাকুরের নিজের একটা ব্যবহৃত খাট মতো, যেখানে উনি ব্যবহার করতেন। এটা হলো একটা নৌকা, রবীন্দ্রনাথ ঠাকুরের সময় এই দৃশ্যটা। এটা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি উক্তি যে আমার যৌবনের, যাই হোক, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যৌবনকালের ছবি। তারপরে ভিতরে ওই রুমেই আরো অনেক কিছু আছে। এই দেখতে পাচ্ছেন আপনারা আমার এই যে লিটন দা, যিনি সবসময় ছবি তোলায় ব্যস্ত থাকে, উনিও ছবি তুলতে যে আমরা এ রুম ও রুম, ও রুম তে রুম, প্রত্যেকটা রুমে কিন্তু আমরা যা আশা করতেছি উপরে দেখেন ওই সময় শিলাইদহ কুঠি বাড়িটার কত সুন্দর দৃশ্য। এটা কিন্তু আমরা নিচতলার থেকে আমরা কিন্তু ভিডিও করতেছি এবং এটা তার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা দরজা ছিল, জানালা, যেখান থেকে বাইরের দৃশ্য দেখা যায়। রবিউল ভাই এবং ভাবি, আমার তাহমিনা আপু দুজনে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু মনের শান্তিতে। এই যে দেখছেন অবস্থা, আমরা কিন্তু নিচতলায় আছি, এখন উপরতলা যাইনি। নিচতলায় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন উক্তি লেখা আছে। আমরা কিন্তু এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় যাচ্ছি। আসলে মূল কিছু কিন্তু দোতলায় আছে, কারণ উনি যে থাকতেন যেখানে, শুইতেন যেখানে, কৃষি খাওয়া দাওয়া করতেন, সেগুলো দেখতে হলে আমাকে অবশ্যই দোতলায় যাইতে হবে। যাই হোক, আমরা নিচতলাতে আস্তে আস্তে উঠে দোতলায় আসলাম। আসার পরে আমরা কিন্তু এই যেই রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা বাড়িতে ঢুকলাম। ঢুকে এখন আমরা দেখব যে উনি কোথায় থাকতেন, কোথায় ঘুরতেন ফিরতেন, কোথায় বসতেন। এই যে একটা গোল টেবিল, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের তা। দেখেন এই যে এখানে কিন্তু একটা সোফা সেট, যেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সেই উনি 1861 সালে জন্মগ্রহণ করে 1941 সালে মারা গেছেন। 80 বছর বয়স পর্যন্ত উনি কিন্তু এগুলো ব্যবহার করছেন। যে এই দেখেন আমরা এখানে দেখাই, এটা হচ্ছে যে মূল আকর্ষণ হলো সামনের একটা ফটক, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বারান্দা চিলেকোঠার মতো। এটা হলো একটা স্পিড বোট মতো, বা আপনারা বলতে পারেন হচ্ছে যে নৌকা। এই সেই নৌকা যেটা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কবিতা লিখছিলেন। আমরা সোনার তরী কবিতা সবাই পড়া আছে যে একখানা ছোট নৌকা যার কোনো ঠাঁই নাই, সেটাই রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা, যেখানে দেখায় আছে বিভিন্ন সময় বিভিন্ন উক্তি লেখা আছে এবং যেটা রবীন্দ্রনাথ ঠাকুর নিজে লিখে গেছেন। এটা হলো দোতলা থেকে নিচের দৃশ্য। দোতলা থেকে নিচের দৃশ্য, এটা দেখতে খুব সুন্দর দেখা যায়। আমরা কিন্তু কুটিবাড়ির একদম উপরে আছি। এরপর উপরে উঠতে দেয় না, আমরা কিন্তু সেখানে বসে আছি। দেখেন আরেকটা দেখা যাচ্ছে নৌকা নিচেই, এই নৌকায় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে চলাফেরা করতো। এই দেখেন লেখা আছে ইঞ্জিন চালিত স্পিড বোট, যেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ব্যবহার করতো। কি কি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে আমরা আস্তে আস্তে সব জানার চেষ্টা করব। এই দেখেন এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির যে উনি ওনার যে ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চা যারা ঘোরাফেরা করতেন তার পরিবার পরিজন নিয়ে, সবার এখানে ছবি টবি আছে বিভিন্ন জায়গায়। এটা হলো আর একটা কক্ষ। এই কক্ষের ওইটার ভিতরে কারোর ঢোকা যায় না, ওইখানে এসে যে নিষিদ্ধ কক্ষ, যেখানে কাউকে ঢুকতে দেয় না। যাই হোক, আমরা কিন্তু উপরতলা থেকে নিচতলায় আস্তে আস্তে নেমে আসতেছি। আর ওই উপরে যে সিঁড়ি, ওই সিঁড়ি কিন্তু কাউকে উঠতে দেয় না। আমরা যাই হোক, আমরা উপর থেকে নিচতলায় আমরা নেমে আসতেছি। আমাদের সামনে আমাদের রয়েছে জুনিয়র অফিসার স্যার ছিলেন, ওনার পাশ পাশে আমরা নেমে আসলাম। এখানে কিন্তু অনেক ভিড়, যেহেতু আমরা শুক্রবারে গেছিলাম এই জন্য একটু ভিড় কম ছিল। আর ডিসেম্বর মাসে, যার কারণে স্কুল কলেজ বন্ধ ছিল বলে ভিড়টা একটু কম থাকে। দেখেন এই একটা জিনিস হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যেগুলো ব্যবহার করতেন।
ওনার বিভিন্ন সময় বিভিন্ন রকম ছবি টানানি আছে ওনার এই সেই কুঠি বাড়িতে। মূলত ওনার দেখেন যে ফাইল ক্যাবিনেট, এই ফাইল ক্যাবিনেটটা সুন্দর। এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ব্যবহার করতেন। আমরা যেখানে এখানে আমরা আলনা বা শোকেস মতো রাখি। দেখেন আরেকটা জিনিস হচ্ছে পানি শোধন করার যন্ত্র। এখানে হচ্ছে যে পালকি আছে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের পালকি, যেটা ওনার হচ্ছে যে বিয়ে হয়েছিল। এই দেখেন যে এটা হচ্ছে যে হাত পালকি, এটা হচ্ছে ছোট ছোট ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। এই যে এটা হচ্ছে পালকি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়েছিল এই পালকিতে, এটা এখানে আছে। যাই হোক, আমরা হচ্ছে যে ঠাকুরদার বাড়ি থেকে একটু বেরিয়ে আসলাম ওনার মূল ঘর থেকে। বেরিয়ে এসে আমরা কিন্তু ছবিটা আবার বাইরে থেকে আমরা বিভিন্ন রকমের নিচ্ছি, ফটো নিচ্ছি। আর আমাদের যে আবির ইয়ং সাল, সে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমরা এখন ঘর থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে আমরা বাম সাইড দিয়ে যাব, দেখি এখানে কি কি আছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু কুটি বাড়ির একদম বাইরে চলে আসছি, অর্থাৎ পিছনের সাইডে বাম পাশে, বাম সাইডে আমরা ঘুরতে গেছি। এখন আমরা ওইখান থেকে বেরোয় এসে আমরা দেখি আর কি কোথায় কি আছে সেটা দেখার জন্য সব দিকে ঘুরতেছি ফিরতেছি। আমরা ওনার বাড়ি বাম সাইডটা আসে একটা ওনার পুকুর পাড়, যে পুকুর পাড়ে উনি বসে থাকতো এবং যেখানে বসে উনি কবিতা লিখতো, সেই ঘাটে আপনাদেরকে নিয়ে যাব এখন আমরা। দেখেন এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়িতে তার নিজস্ব পুকুর। এই যে ঘাট, এই ঘাটে রবীন্দ্রনাথ ঠাকুর বসে থাকতেন এবং এখানে বসে সে কবিতা লিখতো। এটা হচ্ছে যে আবির, সেখানে সে দাঁড়ায় রয়েছে। এই যে আমাদের আরো ওই যে ফেসবুক বয় রয়েছে, আমাদের অফিস অন্য লোক রয়েছে, সবাই কিন্তু এখানে আছে, আমাদের সব ছেলেপেলেরা। এই পুকুর পাড় আর ওই পাশে আছে যে পদ্ম।